পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী নয়, সংসদে উচ্চকক্ষ এবং উপপ্রধানমন্ত্রীর পদ সৃষ্টি চেয়ে সংবিধান সংশোধনের প্রস্তাব দিয়েছে বিএনপি। এছাড়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করারও প্রস্তাবনা ছিল দলটির। সকালে জাতীয় সংসদ ভবনে সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজের কাছে লিখিত প্রস্তাবটি জমা দেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে দুই সদস্যের প্রতিনিধি দল। এ নিয়ে আলোচনা করতে রাজধানী শ্যামলী থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নুল আবেদিন এবং রাজধানীর মিরপুর ডিওএইচএস থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিজিটিং ফেলো অধ্যাপক মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। তবে শুরুতেই চলে যেতে চাই বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জনাব জয়নুল আবেদিনের কাছে। জনাব জয়নুল আবেদিন, যেটি জানতে চাই যে সংবিধান সংস্কারের নানা প্রস্তাব দিয়েছে বিএনপি, আপনারা কি চান এই সংস্কারগুলো বাস্তবায়ন করুক অন্তর্বর্তী সরকার?
দেখুন, বিএনপি একটি বৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল। বিএনপি গণতন্ত্রের জন্য দীর্ঘদিন আন্দোলন করেছে এবং এখানে বিএনপি একটি প্রস্তাব দিয়েছে, আরও অন্যান্য রাজনৈতিক দলও প্রস্তাব দেবেন আর কি। তো বিএনপির প্রস্তাবের বিষয়ে ইতিমধ্যেই যে সংবিধান সংশোধন কমিটি বলেছেন, তারা এখনো দেখেন নাই বিএনপি কি দিয়েছেন, কাজেই এই সম্বন্ধে তারা কোনো মন্তব্য করতে চান না। তবে বিষয়টি হচ্ছে, আমাদের যে অ্যাক্টিং চেয়ারপারসন tarek rahman, তিনি কিন্তু একটা ইঙ্গিত ইতিমধ্যেই একত্রিশ দফার মধ্যে দিয়ে দিয়েছেন। সেই একত্রিশ দফার মধ্যে যে বিষয়গুলো আছে, সেখানে তিনি জুডিশিয়াল ইন্ডিপেন্ডেন্সের কথা বলেছেন, যে এক্সিকিউটিভটা কোনো অবস্থাতে বিচার বিভাগের উপরে হস্তক্ষেপ না করে সে বিষয়ের উপরে বলেছেন, এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা তিনি বলেছেন। সুতরাং স্বভাবতই আপনারা বুঝতে পারেন যে একত্রিশ দফার আলোকেই তিনি এ বিএনপি এই সংবিধান সংশোধনের প্রস্তাব দিয়েছেন। এটা আমাদের চিন্তা করতে হবে। এখন পরবর্তীতে সংবিধান সংশোধন কমিটি এর কতটা রাখবেন কতটা রাখবেন না, আরও সুশীল সমাজ অনেক রাজনৈতিক দলেই হয়তো প্রস্তাবনা দিবেন। ইতিমধ্যে ব্যক্তিগতভাবে অনেকে প্রস্তাবনা দিয়েছেন, এটা দিতেই পারেন, এটা স্বাভাবিক।
যেটি জানতে চেয়েছিলাম যে আপনারা কি চান এই সংস্কারগুলো বাস্তবায়ন করুক অন্তর্বর্তী সরকার?
বলেন, পারেন, বলেন, আমি বুঝতে পারিনি আপনার প্রশ্ন।
জি, আমি যেটি জানতে চেয়েছিলাম আপনার কাছে যে এই সংস্কারগুলো বাস্তবায়ন কি অন্তর্বর্তী সরকার করুক এটা আপনারা চান নাকি নির্বাচনী সরকার?
দেখুন, যে কোনো সংশোধনী করার জন্য প্রয়োজন রয়েছে পার্লামেন্টের। পার্লামেন্টেই একমাত্র সংবিধান সংশোধন করতে পারে, কেন will of the people's বলে একটা কথা আছে, পিপলসের একটা উইলের বিষয় আছে, সেই উইল প্রকাশ হয় পার্লামেন্টের মাধ্যমে। সুতরাং সেই পার্লামেন্টের মাধ্যমেই অনেক এই সংশোধনগুলো হয়ে থাকে। তবে অন্তর যেহেতু এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ জনসমর্থিত সরকার, এই সরকার অর্ডিন্যান্সের মাধ্যমে যে কোনো কিছু আইন তারা তৈরি করতে পারেন এবং সেভাবে তারা নির্বাচনও দিতে পারেন এবং সেই নির্বাচন বৈধ
পেরেছি জনাব জয়নুল আবেদিন, থাকুন আমাদের সাথে। এবার চলে যেতে চাই অধ্যাপক মোহাম্মদ মুজাহিদুল ইসলামের কাছে। জনাব মুজাহিদুল ইসলাম, যে প্রক্রিয়ায় সংবিধান সংস্কারের পদক্ষেপ নেওয়া হচ্ছে তা কি সময় সাপেক্ষ বলে মনে করেন আপনি?
জি, আমি মনে করি যে এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, কারণ আমরা জানি যে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে এই যে সংবিধান সংস্কার যে কমিটি আছে তারা আলাপ আলোচনা করছেন। এই যে আলাপ আলোচনা একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে আমরা ইতিমধ্যে অবগত হয়েছি যে সংবিধান সংস্কার যে ওয়েবসাইট আছে সেখানে পঞ্চাশ হাজারেরও বেশি মতামত এসেছে এবং একই সঙ্গে এই কমিটি আশা প্রকাশ করেছে যে তারা বিবিএস অর্থাৎ বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স এর মাধ্যমে দেশব্যাপী একটা জরিপ করবে, সেই জরিপ করার পরে যে ফলাফল পাবে বিভিন্ন মহলের সঙ্গে আলাপ আলোচনা করবে, তারপরে একটা সংস্কারের দিকে যাবে। ফলে এই যে পুরো যে প্রক্রিয়াটা, তাতে করে আমার মনে হচ্ছে যে এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং এটা খুব দ্রুত এই ধরনের সংবিধান সংস্কার করা তাদের পক্ষে সম্ভব হবে না। এবং এটা অবশ্যই।
জি, আপনার বক্তব্য স্পষ্ট জনাব মুজাহিদুল ইসলাম, থাকুন আমাদের সাথে। এবার আবারও চলে যেতে চাই জনাব জয়নুল আবেদিনের কাছে। জনাব জয়নুল আবেদিন, তত্ত্বাবধায়ক সরকার চায় বিএনপি, কিন্তু এর রূপরেখা কি হবে তা কি নির্ধারিত হয়েছে?
না। যেহেতু দেখুন এই বিষয়টির উপরে দেশের সর্বোচ্চ আদালতে দুইটা রিভিউ পিটিশন আছে। বদিউল আলম মজুমদার সাহেব একটি রিভিউ পিটিশন করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে একটা রিভিউ পিটিশন করা হয়েছে এবং ফিফটিন অ্যামেন্ডমেন্টের উপরে বা একটা রিট পিটিশন দায়ের করা, দুটা রিট পিটিশন দায়ের করা হয়েছে। ইতিমধ্যে সেই রিট পিটিশন শুনানি শুরু হয়েছে এবং সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সম্মানিত মহাসচিবের পক্ষে ইন্টারভেনার হিসাবে আমরা সেখানে বক্তব্য রেখেছি। এখনও আমাদের বক্তব্য শেষ হয়নি, হয়তো অচিরেই আমরা সেখানে আমাদের বক্তব্য লিখিত আকারেও প্লেস করব। কাজেই যেহেতু বিষয়টি এখন সর্বোচ্চ আদালতের বিচারাধীন রয়েছে। সুতরাং এই সম্পর্কে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কিভাবে হবে এবং কি ধরনের হবে, কি রূপ নেবে, সেটা
কোনো রূপরেখা চূড়ান্ত হয়নি। জি, আপনি থাকুন আমাদের সাথে, আবারও যাব জনাব মুজাহিদুল ইসলামের কাছে। জনাব মুজাহিদুল ইসলাম, সংবিধান সংস্কারে যেসব প্রস্তাব আসছে তাতে মূল কাঠামো পরিবর্তন হতে পারে কি?
আসলে দেখুন, এটা পরিবর্তন হতে পারে কি না সেটা নিয়ে এখনো বলা যাচ্ছে না, কারণ আমরা সবাই জানি যে বাংলাদেশ সংবিধানের মূল যে নীতি আছে চারটি: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। এই চারটি বিষয়ের অবশ্যই অনেক বিষয় নিয়ে অনেক আলাপ আলোচনা আসছে। আমি বলেছি যে পঞ্চাশ হাজারের উপরে ইতিমধ্যে মতামত এসছে, বিভিন্ন রাজনৈতিক দল মতামত দিচ্ছে। ফলে আমরা জানি যে বিভিন্ন যে প্রস্তাবগুলো আছে, মূল যে প্রস্তাবগুলো আসছে সেগুলো যদি এই মুহূর্তে সংস্কার করা হয় তাহলে এই মূল কাঠামো পরিবর্তনের খুব একটা সম্ভাবনা দেখি না। কিন্তু আমরা যেটা একটু আগে যেটা শুনছিলাম আমার সহ আলোচকের কাছ থেকে, যে আসলে বিএনপির প্রস্তাব দিয়েছে পুনর্লিখন নয় বরং সংস্কারের, সংবিধান সংশোধনের। এই সংশোধনের যে পরিকল্পনাগুলো এসছে সেগুলো আসলে সরকার ব্যবস্থা নিয়ে, ফলে এখানে যে মূল কাঠামো পরিবর্তনের যে বিষয়টা সেখানে আসলে আমি মনে করি খুব বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে না। এবং আরো যেটা আমি মনে করি সেটা হলো যে বর্তমান যে প্রক্রিয়ায় এই সংবিধান সংস্কারের কথা বলা হচ্ছে, এই প্রক্রিয়ায় আসলে আহ সংবিধানের যে মূল কাঠামো যেটা আছে সেটা পরিবর্তন করাও সরকারের পক্ষে খুবই কঠিন।
জি
তো সেই বিবেচনায় আমি বলবো যে এটা আসলে সরকার ব্যবস্থাপনা পরিবর্তনের যে কিছু কেবলমাত্র সুপারিশমালা আসছে এবং সেই সুপারিশমালার মধ্য দিয়ে সংবিধান পুনর্লিখন নয় বরং সংশোধন করা হচ্ছে। এই পুনর্লিখনের ব্যাপারটি আসলে তখন আমরা বলতে পারতাম যে মূল কাঠামোতে পরিবর্তন আসবে কেন। আর এই মুহূর্তে অবশ্যই এটা জানা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না যে মূল যে প্রস্তাবনাগুলো আসছে সেগুলো আসলে কতটা কংক্রিট এবং বিভিন্ন রাজনৈতিক দল যেগুলো দিচ্ছে সেগুলো আসলে কিভাবে দিচ্ছে, যেহেতু আমরা বিস্তারিত এখনো জানি না, সেই বিবেচনায় এই কথাটা বলা খুবই মুশকিল যে মূল।
জি জনাব মুজাহিদুল ইসলাম থাকুন আমাদের সাথে, আবারও যাব জনাব জয়নুল আবেদিনের কাছে। জনাব জয়নুল আবেদিন, উপপ্রধানমন্ত্রীর পদ সৃষ্টির প্রস্তাব দিয়েছে বিএনপি, আপনার কাছে একটু জানতে চাই যে উপপ্রধানমন্ত্রীর পদ কি বর্তমানে সংসদ উপনেতার পদের মতো হবে?
এটা কিরকম হবে, এটা যখন সংবিধানের মধ্যে যখন সন্নিবেশিত হবে তখনই এই সম্পর্কে বলা যাবে। এখন এই মুহূর্তে কিছু বলা যায় না। বিএনপি যেহেতু প্রস্তাব দিয়েছেন, প্রস্তাবটি আমার মনে হয় সংবিধান সংশোধন কমিটি যারা আছেন তারা এটা এটাকে বিবেচনা করবেন এবং এই যতগুলো প্রস্তাব দেওয়া হয়েছে সবগুলো প্রস্তাবই যে সংবিধান সংশোধন কমিটি বা সংরক্ষণ কমিটি তারা যে গ্রহণ করবেন এ কথাও আমরা বলতে পারি না, এটা এটা কেউই বলতে পারে না। তারপরে বিভিন্ন দল থেকে যে সমস্ত প্রস্তাব এসছে সেই প্রস্তাবও তো এখনো আমরা দেখি নাই বা জানি নাই বা শুনি নাই। সুতরাং আমি একজন দেশের একজন আইনজীবী হিসেবে বলতে চাই যে basic structures of the constitution এটা পরিবর্তন করার জন্য একটা প্রস্তাবনা লাগে। সেই প্রস্তাবনাটা কি হবে সেটা তো আমরা এখনো জানি না। সেই অবস্থা আগে জানতে হবে, জানার পরেই এই সম্বন্ধে।
সেটি আসলে বলা যাবে। জি, আপনার বক্তব্য স্পষ্ট জনাব জয়নুল আবেদিন, আপনি থাকুন আমাদের সাথে। আবারও যাব জনাব মুজাহিদুল ইসলামের কাছে। জনাব মুজাহিদুল, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতায় কি ধরনের ভারসাম্য আনা প্রয়োজন বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আসলে ভারসাম্য আনা খুবই জরুরি, সেটা হচ্ছে প্রথম কথা। বিষয়টা হলো যে আমরা সবাই জানি উনিশশো বাহাত্তর সালের যে প্রথম সংবিধানটা হয় সেই সময়ই প্রধানমন্ত্রীকে আসলে এক ধরনের নির্বাচিত এক নায়কের ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে এবং পরবর্তী সময়ে বিভিন্ন যে সংবিধানের যে পরিবর্তনগুলো এসছে, প্রধানমন্ত্রী শাসিত থেকে রাষ্ট্রপতি শাসিত, রাষ্ট্রপতি শাসিত থেকে আবার প্রধানমন্ত্রী শাসিত, সেই প্রক্রিয়ার মধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে এমন ক্ষমতা দেওয়া হয়েছে অতীতে মোগল রাজা বাদশারা সেই ধরনের ক্ষমতা অনেকটা চর্চা করতে পারতেন। ফলে আমি বলছি যেটা যে প্রধানমন্ত্রীকে এত বেশি ক্ষমতা দেওয়া হয়ে গেছে যে সেখানে রাষ্ট্রপতির আসলে কোনো গুরুত্বই নেই। রাষ্ট্রপতিকে যেটা করতে হয় সেটা হলো যে সংবিধান কর্তৃক লিখিত প্রধানমন্ত্রীর অফিস থেকে অর্থাৎ এক্সিকিউটিভ থেকে লিখিত যে বক্তব্যটা, সেই বক্তব্য লিখিত বক্তব্য তিনি কেবলমাত্র পাঠ করতে পারেন, তিনি নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারেন না, কোনো কিছুই করতে পারেন না। ফলে এই পরিস্থিতিতে এটা হয়ে গেছে বাংলাদেশের যে সংবিধান দীর্ঘদিন ধরে যেটা আছে, বিশেষ করে শেখ হাসিনার যে গত পনেরো বছরের শাসনামল, সেই সময়ে সংবিধানটাকে এমনভাবে করা হয়েছে যে প্রধানমন্ত্রী আসলে নির্বাচিত একজন স্বৈরাচার, সাংবিধানিকভাবে তাকে এক ধরনের স্বৈরাচার করে দেওয়া হয়েছে। রাষ্ট্রপতির ক্ষমতাকে এত বেশি সংকুচিত করে ফেলা হয়েছে।
জি, বুঝতে পেরেছি জনাব মোহাম্মদ মুজাহিদুল ইসলাম এবং জনাব অ্যাডভোকেট জয়নুল আবেদিন, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।